নমস্কার ফ্রেন্ড, দেখুন আপনাদের সাথে আজকে একটা নতুন জায়গার মিট করাবো। দেখুন বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার, আমার বাড়ির পাশেই মাঝদিয়া ধরমপুর বর্ডার। আমি রোজ বিকালে বর্ডারে ব্যায়াম করতে যাই, তার কিছু অংশ আপনাদেরকে দেখাবো। দেখুন আমি আমার একটা দিদিভাই আর তার ছেলে যাচ্ছি ব্যায়াম করতে। আশেপাশের ইন্ডিয়ার বাড়ি এগুলো। দেখুন রাস্তায় দিয়ে কত লোক। আমি যেতে যেতে আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো। চলুন আমরা যাই, আমাকে হেঁটে যেতে হয় অনেকটা দূর। কিছুক্ষণ পর দেখুন আমরা চলে এসেছি সেই মাঝদিয়া ধরমপুর বর্ডার, যেখান থেকে বাংলাদেশ দেখা যায়। দেখুন আমরা চলে এসেছি বর্ডারে। এই সেই ব্যায়ামের জায়গাগুলো যেখানে আমরা রোজ ব্যায়াম করতে আসি। দেখুন কত লোক ব্যায়াম করছে জায়গাটাতে। জায়গাটা খুব সুন্দর, এখানে প্রচুর লোক ঘুরতে আসে। দেখুন সবাই কিভাবে ব্যায়াম করছে। ওই যে খেজুর গাছগুলো দেখা যাচ্ছে ওগুলো বাংলাদেশের মধ্যে। দেখুন তার কাটাটাও দেখা যাচ্ছে, ও পিঠে বাংলাদেশ, এটা ইন্ডিয়া। দেখুন আমি তার কাটাটা দেখাচ্ছি যতটা দেখানো সম্ভব। ওই অত দূরে তো যেতে দেয় না, সেই জন্যে। দেখুন বর্ডারটা কত সুন্দর, এখানে প্রচুর ট্যুরিস্ট আসে ঘুরতে। দেখুন সবাই দোল খাচ্ছে কেমন। পাশে একটা ছোট্ট পুকুর আছে। দেখুন আমাদের দেশের ফ্ল্যাগ, খুব সুন্দর জায়গাটা। বন্ধু বান্ধবী, বাবা মা, ভাই বোন সবার সাথে এসে সুন্দর সময় কাটানো যায় জায়গাটা। আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর দেখতে। দেখুন এখানে আর্মি গার্ড দিচ্ছে, বাচ্চারা দোল খাচ্ছে, কি সুন্দর। দেখুন ওই যে আমাদের ইন্ডিয়ার বর্ডার, তার ওপিটেই বাংলাদেশ। বাংলাদেশের গাছপালাগুলো দেখা যাচ্ছে। দেখুন জুমে দেখাচ্ছে একটা বেল গাছ। এই যে ইন্ডিয়ার গেট, এই গেটটা খুললেই যে রাস্তাটা দেখা যাচ্ছে ওটা দিয়ে বাংলাদেশ যেতে হয়। কিছুটা দূর গেলেই বাংলাদেশের রোড দেখা যাবে। দেখুন যে খেজুর গাছগুলো, যে চাষের জমিগুলো, দূরে যে বাগানগুলো দেখা যাচ্ছে সব বাংলাদেশের মধ্যে। খুব সুন্দর জায়গাটা, সবাই একবার ঘুরে যেতে পারেন। মাঝদিয়া টুঙ্গি ধরমপুর বর্ডার।
প্রচুর লোক আসে এখানে ঘুরতে, কত লোক ব্যায়াম করতে আসে। এখানে এলে যে কিভাবে সময় কেটে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না। যে ওই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওগুলো হলো ক্যাম্পের ঘর, ওখানে আর্মিরা থাকে। দেখুন বাচ্চাদের খেলার কত জিনিস এখানে আছে। এখানে বাচ্চারা স্লিপ কাটতে পারে, দোল খেতে পারে, কত ঘোরার জায়গা আছে। দেখুন আমার এই ভিডিওটা যদি সবার ভালো লাগে প্লিজ প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই চাইলে এখান থেকে ঘুরে যেতে পারেন। দেখুন আমি ব্যায়াম করছি কি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। আমি তো নিজেই ক্যামেরাম্যান, ওই জন্য নিজেরটা খুব একটা বেশি দেখাতে পারি না, তাও যেটুকুনি দেখাতে পারি। ভালো লাগলে সবাই এসে ঘুরে যাবেন।